উনত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ সালে আমরা কিন্তু ধামাকা একটা গিফট পেয়ে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রত্যেক বছর আন্তর্জাতিক বাণিজ্য মেলা ফ্যামিলি সহই আসা হয় এবং দেখা যায় কোনো না কোনো স্টল মিস হয়ে যায়। তবে এবার এক সাইড থেকেই শুরু করছি। সর্বপ্রথম চলে গিয়েছিলাম ইগলোর আইসক্রিমের স্টলে, তার কারণ আইসক্রিম বরাবরই আমাদের সবার খুবই পছন্দ এবং মেলায় আসলে ইগলোর আইসক্রিম কখনোই মিস করি না। এবং এবারের স্টলটা একটু ইউনিক এবং অনেক সুন্দর থিমে তৈরি করেছিল। আমি এবং আমার দুই ভাগ্নি মিলেই আইসক্রিম নেওয়া শুরু করলাম। কোন আইসক্রিম চার পাঁচ রকমের ফ্লেভার ছিল, এখান থেকে স্ট্রবেরি এবং ম্যাঙ্গো ফ্লেভার দিয়ে দুইটা অ্যাডজাস্ট করে কোন নিয়ে নিয়েছিলাম তিনটা। প্রাইস পড়েছিল অনলি দেড়শো টাকা। গত বছরের তুলনায় এই বছরে বাণিজ্য মেলাটা আরও বেশি জমজমাট হয়ে উঠেছে। গত বছরের তুলনায় এই বছরে স্টলের পরিমাণগুলো একটু বেশি। আইসক্রিম খাওয়া কমপ্লিট করে আমি খুঁজতেছিলাম কিছু কসমেটিকের স্টল, চোখের সামনে পেয়ে গেলাম স্টলগুলা। আর আমি আমার পছন্দ মতো বেশ কয়েকটা বুরুশ নিয়ে নিলাম। এই বুরুশগুলো আমি আরেকটা মেলায় আস্ক করেছিলাম প্রাইস, তখন বলেছিল তিনশো টাকা, বাট মেলায় আসার পর এই জিনিসটা খুব ভালো লাগলো। দেড়শো টাকা করে প্রাইস ছিল, আমি বারোশো টাকার বুরুশ নিয়ে নিলাম। নেওয়ার পরপর এই সাইডে দেখলাম আচারের দোকান, এখান থেকে বেশ কিছু আচারও কিনে নিলাম। তারপরে চলে গেলাম ভিতরের স্টলগুলোতে। আর ভিতরের স্টলে যাওয়ার জন্য আমার আম্মু বারবারই আমাকে বলতেছিল তাড়াতাড়ি চলো, তার কারণ আমরা গিয়েছিলাম ঠিক তিনটার ভিতরে মেলার ভিতরে, কিন্তু তিনটার পর থেকে আস্তে আস্তে ভিড় আরও বেশি বাড়তেছিল। মেলায় গেলে আসলে আমি মনে করি দুপুরের পর পর গেলে সব থেকে বেশি বেটার হয়, কারণ ওই টাইমটা ভিড়ভাড়টা একটু কম থাকে। বাট তিনটার পরপরই যখন আমরা প্রবেশ করলাম আস্তে আস্তে ভিড় বাড়তেই ছিল। তারপরে চলে গিয়েছিলাম একটা কাশ্মীরির স্টলে। কাশ্মীরের অনেক সুন্দর সুন্দর শাল ছিল, বাট বছরের প্রথমে দুই তিনটা শাল কিনা হয়ে গেছে, যার কারণে আর কিনি নাই। এই ব্যাগগুলো অনেক সুন্দর ছিল, ভাবছিলাম বড় ভাগ্নিকে একটা কিনে দেবো, কিন্তু তার নাকি পছন্দ হয় না। তারপরে স্টল থেকে বের হলাম, অনেক ঘোরাঘুরি করলাম, কেনাকাটা করলাম, প্রচুর ক্ষুধা লেগে গেছে। সো এখন আমরা চলে যাব হাজি বিরিয়ানিতে। আমার বড় ভাগ্নি বলতেছিল চলো আমরা হাজি বিরিয়ানিতে বসি, কিন্তু বাবা বলতেছিল বসাটা কি ঠিক হবে, জানি মেলার খাবার মোটামুটি খারাপ হয়, তবে হাজি বিরিয়ানি বলে কথা, যাই। বসলাম, বসার পরে নর্মালি আমরা একটা চরম লেভেলের ধোঁকা খাইছি, যেটাকে বলে চাপ। আমার কাছে মনে হয়েছে তেলের উপরে মুরগি জাস্ট একটু ছেড়ে দিছে, হলুদ লবণ দিয়ে ভেজে উঠাই দিছে। চাপের কোনো নাম গন্ধ কিছুই নাই, ওয়েস্ট অফ মানি ছাড়া কিছুই না। লাস্টে খাবারটা ভালোভাবে শেষ করতে পারিনি। খাবার দাবারটা শেষ করার পর পরই আম্মু আমাকে বললো চলো আমরা তুর্কিশের স্টলে যাব, কারণ আম্মুর ইচ্ছা ছিল এখান থেকে একটা কিছু কিনবে, কারণ সে বাসায় বসেই ডিসাইড করে আসছিল। যেই কথা সেই কাজ, আম্মুর কথার মান রাখতে চলে গেলাম তুর্কিশে।
স্টলে যাওয়ার পরপরই না এখান থেকে চোখ আমি ফিরাতে পারতেছিলাম না, জাস্ট আটকে ছিল, এত সুন্দর বলার বাইরে। মেলার যতগুলো স্টল আছে সব থেকে বেস্ট এই তুর্কিশের স্টলটা আমার কাছে মনে হয়েছে। এখানে কিন্তু প্রাইসটাও অনেক বেশি, যেহেতু তুর্কিশের জিনিস বাইরে থেকে স্টল করা, সো সেই ক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বেশিই হবে। আমি একটা ট্রেনের দাম আস্ক করেছিলাম, প্রাইস বলেছিল আট হাজার টাকা, তার জন্য ট্রেটা কিনতে পারিনি, তবে ছোট্ট একটা শপিস কিনে নিয়ে আসছিলাম যার প্রাইস পড়েছিল অনলি বারোশো টাকা। তারপরে চলে গিয়েছিলাম লুডুসের প্যাকেজ নিতে। এই লুডুসের প্যাকেজগুলো আমার কাছে বেশ পছন্দ হয়েছে, আমি আগেও ভিডিও দেখেছিলাম। তারপরে আমরা নিয়ে নিয়েছিলাম একটা এগারোশো সত্তর টাকার প্যাকেজ। রুচিতে এসে প্যাকেজ অফারে আমরা পেয়ে গেছি হটপট গিফট হিসাবে। বলো বাবা, তুমি কি করেছো? আমরা স্কার্ট স্কার্ট দুটো পেয়েছিলাম, বসার সাথে সাথে একটা পাইছি বক্স আর একটা পাইছি হটপট। এই যে হটপটটা নাও নাও, এক হাজার টাকা।
আমার প্রোডাক্ট পারচেজ করে একটা হটপট পেয়েছে, আর সাথে থাকছে একটা আকর্ষণীয় প্লাস্টিক বক্স, খুবই সুন্দর।
হটপটটা পাওয়ার পর পরই আমার ছোট ভাগ্নি এত খুশি হয়েছে বলার বাইরে, কারণ ওর লাইফে কিন্তু ফার্স্ট টাইম এরকম সবার সামনে ও কোনো গিফট বা উপহার পেল। ওটা শেষ করার পরপরই চলে এসেছিলাম আমরা রুটি মেকারের এখানে। আম্মুকে অনেক রিকোয়েস্ট করলাম যে একটা রুটি মেকার কিনো। আম্মু বললো যে গত বছরে আমি এই রুটি মেকারটা কিনে আমি ঠকেছি, সো এই বছর কিনবো না। তারপর আমি একটু ট্রায়াল করলাম, ওই আপু আমাকে বললো আপনি ট্রায়াল করে দেখেন, গত বছরের থেকে এই বছরেরটা অনেক বেশি ভালো। যাই হোক, টুকটাক মেলায় যেভাবে চাপা দেয় আর কি সবাইকে, ওরকমই কিছু একটা দিচ্ছিল। সো আম্মু কোনো কিছুতেই রাজি হয় নাই। পরে এটা ট্রায়াল দেওয়ার পরে আমার কাছে বেশ ভালো লাগছে, আম্মুকে রিকোয়েস্ট করছি, বাট আমার আম্মুর একই কথা, আমি নিব না। বাট রুটিটা কিন্তু টু বি অনেস্ট অনেক সুন্দর হয়েছিল। এইদিকে আমার ছোট ভাগ্নে আমাকে বারবার বলতেছে তুমি এখন কেনাকাটা বাদ দাও, চলো আমরা মেলার প্লে জোনে চলে যাই। সো ওর কথা রাখার জন্য আমরা প্লে জোনে চলে গেলাম। যাওয়ার পরপরই দেখলাম এখানে অনেক সুন্দর সুন্দর প্লে জোনের আইটেম রাখছে, বিশেষ করে পানির উপরে এটা আমার বেশি ভালো লাগছে। ছোটো ভাগ্নিকে বললাম যে তুমি যাবা নাকি? ও বললো না আমি এগুলাতে যাবো না, চলো নাগরদোলনায় উঠি। সো ওকে নিয়ে একটা নাগরদোলনায় রাউন্ড দেওয়া হয়েছিল, আর কোনো রাইড ওকে উঠাইনি এবার, কারণ ভিড় অনেক বেশি ছিল। আকিজ প্লাস্টিকের প্রত্যেকটা ফার্নিচার এত সুন্দর ছিল বলার বাইরে, বিশেষ করে স্পেশালি আমার কাছে ভালো লেগেছিল চেয়ার টেবিলটা। ওটা দেখা কমপ্লিট করার পরপরই আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম আরেকটা স্টলে, যেখানে ছিল বিভিন্ন ধরনের মাটির শোপিস, ঘর সাজানোর অনেক সুন্দর সুন্দর। এখান থেকে দুটো শোপিস নিয়ে নিয়েছিলাম ফ্রেন্ডকে গিফট করার জন্য। তারপরে চলে আসছিলাম ইনস্ট্যান্ট লুডুস খেতে। লুডুস খাওয়াটা শেষ করে আমরা স্টলগুলো থেকে বের হয়ে চলে এসেছিলাম ইউরোপ কান্ট্রি স্টাইলের বাড়ি দেখতে। এই বাড়িটা সত্যি যদি বলি দেখতে অনেক সুন্দর, তবে চোদ্দ লাখ টাকা দিয়ে এই বাড়িটা কিনা মানে ওয়েস্ট অফ মানি ছাড়া কিছুই হবে না। যাই হোক, তারপরে চলে গিয়েছিলাম আমার favourite favourite most of the favourite biscuit নাবিলার শপে। ওখান থেকে যেয়ে অনেকগুলো বিস্কুট কিনা শেষ করে আমাদের বেলা ঘোরাটাও প্রায় কমপ্লিট হয়ে গেল। প্রত্যেক বছর মেলায় গেলে এই বিস্কুটের মাস্ট বি কম্বোটা আমি কিনবো আর কফির কম্বোটা আমি কিনবো, কারণ এই দুটা জিনিস আমার ফ্যামিলির সবার পছন্দ এবং আমারও অনেক পছন্দ। তারপরে আমি নিয়ে নিয়েছিলাম তিনশো পঞ্চাশ টাকা দিয়ে খুব সুন্দর একটা কফির প্যাকেজ। তারপরে লাস্ট এন্ট্রিটা শেষ করব আমি আমার আইসক্রিম খেয়ে। আবার প্রবেশ করার সাথে সাথে আইসক্রিম, শেষেও আইসক্রিম। আজকের ব্লগটি এই পর্যন্ত কি আমার বাণিজ্য মেলার ঘোরাফেরার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ এভরিওয়ান।